হ্যালো বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমাদের সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। আর এখন দেখো ঘড়িতে বাজছে একটা পাঁচ, আর আজকে হচ্ছে রবিবার, দোসরা ফেব্রুয়ারি। এই যে শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি পুষ্পাঞ্জলি দিতে। আমি যে পার্কে যাই রাইকে নিয়ে, সেই পার্কেরই একটা দিদির বাড়িতে আজকে সরস্বতী পুজো হবে, তো সেখানেই আমি রাইকে নিয়ে যাচ্ছি। রাই যদিও পুষ্পাঞ্জলি দেবে না, কিন্তু ওকে নিয়ে যাচ্ছি যাতে ওরও ভালো লাগে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। চলো আজকের ব্লগটা তাহলে স্টার্ট করা যাক।
আমার সাজটা তো তোমরা দেখলেই, আর এইটা দেখো রাইয়ের সাজ। রাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইটা হচ্ছে রাইয়ের অন্নপ্রাশনের জামা, তো এটাই আজকে পরিয়ে দিলাম। আর রাই ওপরে কাকে টাটা করছে বলো তো? ওপরে ওর দাদু আছে দাঁড়িয়ে, রাইকে ওপর থেকে টাটা করছিল, আর ওই জন্য রাইও নিচ থেকে ওর দাদুকে ওপরে দেখতে পেয়েছে, আর ওই জন্য রাইও টাটা করে দিল। আর আমাদেরকে আমার হাজব্যান্ড দিয়ে আসবে, যদিও বাড়িটা কাছেই, কিন্তু ও ঘরে ছিল বলে আমি ওকে বললাম যে একটু দিয়ে আসতে। আর ওকেও বলেছিলাম যাওয়ার কথা, কিন্তু ও আর গেল না, আমাকে আর রাইকেই দিয়ে এলো ওদের বাড়ি। ওরা যদিও সবাইকেই যেতে বলেছিল। আর তারপর এই যে এইদিকে দেখো পুজো হচ্ছে। আর রাইয়ের বন্ধুকে দেখলে তো, ও কত সুন্দর সেজেছে পাঞ্জাবি পরে। আর রাইকেও শাড়ি পরানোর ইচ্ছা ছিল, কিন্তু ভাবলাম যে থাক আজকে আর শাড়িটা পরাবো না, আর এমনিও আসতে একটু দেরি হয়ে গিয়েছিল ওই জন্য। আর শাড়িটা ওকে আমি কালকে পরাবো। আর এবারে তো দুদিন ধরে সরস্বতী পুজো পড়েছে, এমনি এবেলা ওবেলা করে ওকে তো ড্রেস পরাতেই হবে, ওই জন্য এখন এই জামাটাই পরিয়ে দিলাম। আর ওদেরকে দেখো পাশাপাশি বসানো হয়েছে, দেখতে কত ভাল লাগছে দুজনকে। ওই বাচ্চাটার নাম হচ্ছে বনি। তো বনি রাই গেছে বলে কিন্তু খুব খুশি হয়েছে। আবার ওর খেলনাগুলো রাইকে এনে এনে দিচ্ছে, কিন্তু রাই তো একটু অচেনা লোক দেখলে ভয় পায়, আবার তার উপর একটা অচেনা বাড়িতে গেছে, ওই জন্য ও দেখো চুপটি করে বসে আছে। আর এইদিকে আমি তো ভাবছিলাম আমার আসতে দেরি হয়ে গেছে, ওরা ফোন করছিল বারবার, তো তারপর এসে দেখলাম সবে পুজো স্টার্ট হয়েছে, ওই জন্য প্রথম থেকেই পুজোটা দেখা গেল। এই বছর কিন্তু রাইয়ের এটা দ্বিতীয় সরস্বতী পুজো। আগের বছর যদিও ও খুব ছোট ছিল, তখন মাত্র সবে তিন মাস মতো বয়স ছিল, ও কিছু বুঝতে পারেনি। এবছর ওকে নিয়ে এসেছি, ওরও বেশ ভালো লেগেছে এরকম পুজোর মধ্যে। আর এদিকে পুজো প্রায় হয়েই গিয়েছিল, আমাদেরও পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গিয়েছিল। আর এবার হোম হওয়ার পালা, ওই জন্য হোমের সব জোগাড়জাতি করা হচ্ছিল। আর ঠাকুরের সামনে ওই দিদি আর তার বাড়ির লোকজন সবাই বসেছিল। আর ওদের বাড়িতে সব পুজোতেই আমাদেরকে বলে, এর আগে কার্তিক পুজোতেও এসেছিলাম ওদের বাড়ি, সেই ভ্লগও অলরেডি দেওয়া আছে।
ওদিকে হোম হচ্ছিল, আর এইদিকে দেখো রাই আর বনি কি কাণ্ড করছে। রাই তো চুপটি করে এক জায়গায় বসে আছে, ও তো বাইরে বেরোলে একটু শান্ত হয়ে যায়, ঘরে যতই দুষ্টুমি করুক না কেন। আর বনি যেহেতু এটা বাড়ি, ওই জন্য ঘরের মধ্যে দুষ্টুমি করে বেড়াচ্ছে। তারপর এখানে পুজো হয়ে গিয়েছিল, আর আমাদেরকেও এই যে হোমের টিপ পরিয়ে দিয়েছে। আর রাইয়ের এদিকে একটু খিদে পেয়ে গিয়েছিল, ওই জন্য রাইকে আমি আবার একটু সন্দেশ খাইয়ে দিয়েছিলাম। আর ওর হাতে যে প্যাকেটটা দেখছো ওটা হচ্ছে একটা বিস্কুটের প্যাকেট, ওরা দিয়েছিল রাইকে খেতে, কিন্তু রাই যেহেতু সন্দেশ খেয়েছিল ওই জন্য ওকে আর আমি বিস্কুটটা খাওয়াইনি। আর এদিকে পুজো হয়ে গিয়েছিল, এখানে সব পরিষ্কার টরিষ্কার করা হচ্ছিল। আর পুজো হয়ে যাওয়ার পরে রাইকে আমি খিচুড়ি ভোগ খাইয়ে দিয়েছিলাম, আর তারপর আমিও খেতে বসে পড়েছিলাম। এই যে খিচুড়ি ভোগ, খিচুড়ি, তার সাথে আলু ভাজা ছিল, বেগুন ভাজা ছিল, আর কুমড়ো ফুলের বড়া ছিল, আর লাস্টে ছিল কুলের চাটনি আর পাঁপড়। খিচুড়ি আর কুলের চাটনি ছাড়া তো সরস্বতী পুজোর ভোগই অসম্পূর্ণ। আর এদিকে দেখো রাই আর বনি দুজনেই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল। আর রাই ঘুমাচ্ছিল বলে আমিও একটুখানি বসে গিয়েছিলাম, রাই ঘুম থেকে উঠলে ওকে বাড়ি নিয়ে যাব বলে। ওকে যদি এই অবস্থায় বাড়ি নিয়ে যাই ওর তাহলে ঘুমটা ভেঙে যেত আর ও কান্নাকাটি করতো, সেই জন্য। তারপর ওর ঘুমটা ভেঙে যেতে রাইয়ের বাবাকে বললাম আমাদেরকে আনতে আসতে, ওই জন্য ওর বাবা এই যে আমাদেরকে আনতে এসেছে। আর পাশে দেখো পার্কটাও দেখা যাচ্ছে, আমাদের বাড়িগুলো কাছাকাছি, আর পার্কটাও তো আমাদের বাড়ি থেকে কাছে। আর এইদিকে দেখো ওপরে বনি আর বনির মা আমাদেরকে টাটা করছিল। ওদের বাড়ি থেকে আস্তে আস্তে আমাদের পাঁচটা সাড়ে পাঁচটা মতো বেজে গিয়েছিল। আর এরপর রাইকে আবার ড্রেস চেঞ্জ করানো হচ্ছে, কারণ আমাদের আর এক জায়গায় যাওয়ার ছিল। আজকে আমাদের দুই জায়গায় নিমন্ত্রণ ছিল। সকালে তো বনিদের বাড়িতে ঘুরেই এলাম, আর সন্ধ্যেবেলা আমি যেখানে ব্যায়াম করি সেখানে আমাদের নিমন্ত্রণ ছিল, আর সন্ধ্যেবেলা যেতে বলেছিল, ওই জন্য এই যে ঘড়িতে বাজছে সন্ধ্যে সাতটা মতো। আর রাইকে এখানে ওর বাবা রেডি করিয়ে দিচ্ছে। আর এইটা রাইয়ের দুর্গাপুজোর জামা, ওর পিসি ঠাম্মা ওকে দিয়েছিল। আর জামাটা বেশ বড় হয়েছিল বলে ওকে পরানো হয়েছিল না, যদিও এখনও জামাটা বেশ বড়ই, রাই তো অনেক রোগা, ওই জন্য ওর জামাটা বেশ বড়ই লাগছে। আর ওর বেশিরভাগ জামাই বড় বলেই তুলে রাখা আছে, তবে সরস্বতী পুজোর দিন একটা নতুন জামা না পরালেই তো নয়, ওই জন্য ওকে এই বড় জামাটাই পরিয়ে দিলাম। তবে ওকে দেখতে বেশ ভালোই লাগছিল এই জামাটা পরে। তারপর এই যে ওর বাবা ওকে জুতো পরিয়ে দিচ্ছে। আর রাই দেখো কত ভালো মেয়ে হয়ে জামা কাপড় সব পরে নিচ্ছে, ও বুঝতেই পেরেছে যে ও বেড়াতে যাবে। আর এখন তো একটু বড় হয়ে গেছে, ও যদি বুঝতে পারে যে ওকে নিয়ে আমরা বেড়াতে যাবো তাহলে ও বেশ ভালো মেয়ে হয়েই জামা কাপড়গুলো পরে নেয়। আর তারপর এই যে আমিও এখানে রেডি হয়ে গেছি, আমি আর শাড়িটা চেঞ্জ করিনি, কারণ আমরা তো আবার এই কাছাকাছি যাবো, আমাদের বাড়ির কাছেই, ওই জন্য শুধু রাইকে খাইয়ে রেডি হয়ে গিয়েছি। আর আমি খালি জাস্ট একটু চুলটা ভালো করে বেঁধে নিয়েছি। আর এই দিদিদের বাড়িতে আমার সাথে আমার হাজব্যান্ডও যাচ্ছিল, যেহেতু চেনা জানা দিদিদের বাড়িটা ওই জন্য তো ওই আমাদেরকে নিয়ে যাবে। ওটাও আমাদের বাড়ি থেকে কাছেই, ওই বনিদের বাড়ি থেকে একটুখানি দূরে ওদের বাড়িটা, কিন্তু যেহেতু তিনজনে মিলে যাচ্ছি ওই জন্য গাড়িতে করেই যাচ্ছিলাম। আর বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, যতই গরম পড়ে যাক না কেন, ওই জন্য রাইকে আবার একটা টুপি পরিয়ে দিলাম। আর এই যে পার্কের পাশ দিয়েই বনিদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছি ওদের বাড়িতে।
তারপর ওই দিদিদের বাড়িতে চলে এসেছি। আর এই যে ওদের বাড়িতেও বিকালবেলা পুজো হয়ে গিয়েছে, বারোটার সময় তো পুজোর টাইমটা পড়েছিল, ওই জন্য এদের বাড়িতেও বিকালবেলা পুজো হয়ে গিয়েছে। আর এটা ওই দিদির শাশুড়ি, কিন্তু আমাদের চেনা জানা বলে রাইকে কত আদর করছিল দেখো। কিন্তু রাই তো কারোর কাছে যেতে চায় না, ওই জন্য একটুখানি কাঁদছিল, তারপর আবার ঠিক হয়ে গেছে। তারপর আমরা একটু ওই দিদিদের ফ্ল্যাটে বসেছিলাম। আর এইখানটা এই মেঝেটাতেই আমাদের যোগা করানো হয়। এইবারে সরস্বতী পুজোটা আবার দুদিন ধরে পড়েছে, দুপুরবেলা ওই বারোটা থেকে পরের দিন আবার সকাল দশটা অবধি থাকবে। কিন্তু আমাদের অনেক জায়গাতেই আজকেই পুজো হয়ে গিয়েছিল। আর আমি তো এক জায়গায় পুষ্পাঞ্জলি দিয়েইছিলাম, ওই জন্য আর এই দিদিদের বাড়িতে পুষ্পাঞ্জলি দিইনি। আমরা এমনি সন্ধ্যেবেলা ঘুরতে যাবো বলেছিলাম, তাই জন্য একটু এসেছি। আর এই যে এই দিদিটাই আমাদের যোগা শেখায়, লাল সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে। তারপর আমরা সবাই মিলে একটুখানি গল্প করছিলাম। আর রাই যেহেতু সব থেকে ছোটো ছিল, ওই জন্য সবাই ওর সাথে একটু আনন্দ করছিল। আর রাই তো এখন সবেতেই নানা নানা করতে শিখেছে, ওই জন্য ওকে যাই বলা হচ্ছে ও সবেতেই ঘাড় নেড়ে নেড়ে নানা করছে, ওই জন্য ওরা আরও একটু দেখে ওকে হাসছিল। আর ওই দিদির একটা বাচ্চা ছেলে আছে, তোমরা তো দেখেইছো, যে আমাদের সাথে ব্যায়াম করে। তো সেই রাইকে একখানা গাড়ি দিয়েছিল খেলার জন্য। আর রাই এখন দেখো সেই গাড়িটা নিয়েই খেলা করছে। রাইয়ের হাতে কেউ কিছু দিলে রাই খুব খুশি হয়ে যায়, ওই জন্য দেখো এখন গাড়িটা পেয়ে কত সুন্দর খেলা করছে, আর ও খুব খুশিও হয়ে গেছে। আর তারপর এই যে ও এখানে একটু ঘুরে বেড়াচ্ছিল। আর এরপর আমরা অনেকক্ষণ বসার পরে এরপর আমাদের বাড়ি যাওয়ার ছিল, রাত হয়ে যাচ্ছিল বলে ওই জন্য আমরা এই যে টাটা করে দিচ্ছিলাম ওদেরকে, টাটা করে বেরিয়ে গেলাম। আর এই যে দেখো এরপর আমি বাড়ি চলে এসেছি। আর এইদিকে রাই দেখো কীরকম আমার ব্যাগটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। সারাদিন এখানে ওখানে ঘুরে এসেও ওর এনার্জি শেষ হয়নি, এখানে এখনও দুষ্টুমি করে যাচ্ছে। তো এইরকমই দুষ্টুমিও এখন করতে থাকবে। আর আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আজকে সারাদিন তো এইভাবেই কাটলো সরস্বতী পুজোর দিনটা। তো তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ভ্লগে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।